99টি রোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন। শুধু আপনি এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়াটি আপনারা পাঠ করবেন, 99টি রোগ থেকে আপনি মুক্তি পাবেন। 99টি রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবে, বাঁচিয়ে রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে 99টি রোগ থেকে মুক্তি পাওয়ার, 99টি রোগ থেকে হেফাজতে থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত মুজাররব amol শেয়ার করব। শুধু আপনারা এই দোয়াটিকে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাস, এই দোয়াটি আপনারা পাঠ করবেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে 99টি রোগ থেকে হেফাজতে রাখবে, 99টি রোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আমি শুধু মুখে বলছি তা না, আমার হাতে দেখুন কেতাব আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দেব, আপনাদেরকে বলে দেব কত নম্বর পৃষ্ঠায় বা কেমন কেতাবের মধ্যে রয়েছে। কেতাবটার নামও বলে দিচ্ছি আপনাদেরকে। কেতাবটার নাম হচ্ছে আমলিয়াতে আশরাফি। আমলিয়াতে আশরাফির 107 নম্বর পৃষ্ঠায় এই আমলটি লিপিবদ্ধ রয়েছে বা এই আমলটি লেখা রয়েছে। আপনাদের কাছে যদি থাকে আমলিয়াতে আশরাফি, তাহলে আপনারা চেক করে নিতে পারেন, ঠিক আছে। আমি কোনো রকমের amol ওয়াজিফা কোনো রকমের নিজের মন গড়া করে নিজের বানাওয়াট করে দিই না। যেনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে, যেনারা উপকার পায়, তেনারাদেরকে আমি বলি যে আপনারা কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্ট দেখে আরও মানুষের বিশ্বাসটা বেড়ে উঠবে, আরও মানুষ করবে, যাতে আমার উদ্দেশ্য মানুষ, অনেক মানুষ রয়েছে অনেক রোগের মধ্যে আক্রান্ত, অনেক সমস্যার মধ্যে রয়েছে, যদি এগুলো করে আল্লাহ তাবারক তাআলার কাছ থেকে যদি সাহায্য পাই, মাদাদ পাই, তাহলে তার মঙ্গল হবে, আমার মঙ্গল হবে। এটাই আমার উদ্দেশ্য। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি বলে থাকি যে আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। হয়তো একজন এমনই গরিব রয়েছে, সে ট্রিটমেন্ট করতে পারে না, অথবা ট্রিটমেন্ট করে ঠিক হয় না, সে যদি আল্লাহর প্রতি, মওলার প্রতি একবার ভরসা করে, আমি যে আমলগুলো, যে সমস্ত আমলগুলো দিই সেগুলো যদি একবার করে, মহান রাব্বুল আলামিনের অবশ্যই দয়া হবে। কারণ এই আমলগুলোর এতটাই পাওয়ার রয়েছে, এতটাই ক্ষমতা রয়েছে, যিনারা করেন তেনারাই বলেন। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মালজা মিনাল্লাহি ইল্লা ইলাই, এই দোয়াটা যদি আপনি পড়েন, মহান রব্বুল আলামিন আপনাকে 99টি রোগ থেকে মুক্তি লাভ করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো সমস্যায় রয়েছেন, কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে রয়েছেন, তিনাদেরকে আমি বলবো আমার প্রতি না, সুবহানাহু তাআলার প্রতি একবার কমসে কম ভরসা বিশ্বাস রেখে আপনি একবার আমলটি করেই দেখুন না। আল্লাহর যদি দয়া হয়, আল্লাহর যদি ফজল কারাম হয়, আপনি 99টা রোগ থেকে মুক্তি লাভ পেয়ে যাবেন। আপনি যেই রোগেই রয়েছেন, আল্লাহ চাইলে আপনি দ্রুত আপনি সেখান থেকে মুক্তি লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা এরকম রোগের মধ্যে আক্রান্ত রয়েছেন, যিনারা সমস্যার মধ্যে রয়েছেন, যিনারা পারেশানির মধ্যে রয়েছেন, এখানে দিয়েছে খাস করকে রঞ্জগম, মানে যারা রঞ্জগম পারেশানির মধ্যে রয়েছে, এই দোয়াটা যদি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত তার রঞ্জগম পারেশানি দুঃখ দূর করে দেবে। সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে অর্থাৎ আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সাদকা করবেন। এবারে এইটা বলেই আমি সমাপ্ত করে দিতে পারি, কিন্তু অনেকজন এবারে আমাকে কমেন্ট করবে, কাকে সাদকা করবো, আমার নিজের আত্মীয়ের মধ্যে করতে পারি, নাকি মাদ্রাসায় করতে হবে, নাকি মসজিদে করতে হবে, নাকি কোথায় করতে হবে, নাকি এতিমখানায় করতে হবে, অনেকজন প্রশ্ন করে। তার জন্য আমি ক্লিয়ার করে দিতে চাই, যাতে করে আপনারা সুন্দরভাবে সহজভাবে আপনারা যেন বুঝতে পারেন এবং বুঝে যেন আপনারা আমলগুলি করতে পারেন। দেখুন, আপনারা সাদকা করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। কোথায় করবেন? কোনো এতিমখানায় দিতে পারেন, কোনো গরিব অসহায়দের মধ্যে দিয়ে দিতে পারেন, সেটা আপনার ফ্যামিলির মধ্যে হোক অথবা অন্য কেউ হোক। আপনি যারা অসহায়, যারা গরিব মিসকিন, তাদের হাতে তুলে দিতে পারেন যতটুকু আপনার সামর্থ্য রয়েছে সে অনুযায়ী, অথবা কোনো এতিমখানায় দিতে পারেন, অথবা কোনো তলবে ইলমকে পেট ভরে খাওয়াতে পারেন, কোনো এতিম ও মিসকিনকে পেট ভরে আপনি খাইয়ে দিতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। তারপরে আপনার সাদকা কমপ্লিট হয়ে গেল। যদি সাদকা দেওয়া কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন থেকে প্রতিদিন ফজরের নামাজের পর অথবা ফার্স্ট টাইম, হয়তো আপনি নামাজ পড়তে পারছেন না, কিন্তু আমি বলবো না যে নামাজ পড়েন না, নামাজ পড়ুন। আমাদের জন্য নামাজ আল্লাহ রব্বুল আলামিন ফরজে আইন করে দিয়েছে প্রত্যেকটি নরনারীর জন্য, বালিগ আকিল মুসলমানের প্রতি নামাজ ফরজ করে দিয়েছে। আমাদেরকে হর হাল যতই আমরা সমস্যার মধ্যে থাকি আমাদেরকে কিন্তু নামাজ টাইম টু টাইম পড়ে নিতে হবে, এটাই আমাদের পেহচান। তো প্রিয় শ্রোতাবিন্দু, প্রতিদিন নিয়মিত সুভা মানে সকালে, চাইলে ফজরের নামাজের পর অথবা ঘুম থেকে ওঠার পর আপনারা মাত্র মাত্র 99 বার, মাত্র 99 টাইম, মাত্র 99 বার এই দোয়াটিকে আপনারা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাস, এই দোয়াটিকে আপনারা 99 বার পাঠ করবেন। প্রথম ও শেষে আপনারা সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনারা পড়ে আপনারা এই আমলটা শুরু করে দেবেন, ঠিক আছে? আমলটাকে সমাপ্ত করে দেবেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ আপনারা পড়ে নেবেন। তারপরে আপনি দোয়া করবেন, দোয়া করে হাতে ফু দিয়ে আপনার হাতটার চেহারায় আপনার পুরো শরীর আপনি বুলিয়ে নেবেন। এই আমলটা আপনি করে যাবেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি দেখবেন আপনি যত বড় কঠিন রোগে আক্রান্ত হন না কেন, এই আমলটি করার বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনাকে কঠিন ও জটিল রোগ থেকে আপনাকে হেফাজত করবে, আপনার কঠিন ও জটিল রোগগুলোকে দূর করে দেবে, সরিয়ে দেবে, আপনাকে 99টা, এক আধটা না, 99টা রোগ থেকে আপনাকে মুক্তি লাভ করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা এরকম রোগের মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, অথবা পরেশানি, গম, রঞ্জ গম, পরেশান, দুঃখ, সমস্যার সম্মুখীন হচ্ছেন, তিনারাও এই আমলটা যদি রোজানা করেন ইনশাআল্লাহ আল্লাহ চাইলে দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনি আপনার পরেশানিগুলো দূর হয়ে যাবে, আপনি চैন সুকুনের জিন্দেগি পেয়ে যাবেন। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। আর যদি আপনি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে আপনি এই আমলটা শুরু করবেন। মওলার কাছে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই যে যেখানেই যিনারাই অসুস্থ হয়ে রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমাদেরকে সুস্থ করে দাও। যিনারা এই আমলটা দরুদে পাক লিখে করবে আল্লাহ তুমি তাদের এই আমলে কামিয়াবি দাও, তাদের এই আমল করে তাদেরকে সাকসেসফুল তুমি আদা করো। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। নেক্সট বা অন্য ভিডিওটা আপনাদের সঙ্গে হবে সাক্ষাৎ ও মুলাকাত। আল্লাহ হাফিজ।